আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কাছে এবং দূরে যে যেখানে আছে আশা রাখছি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও অনেক ভালো আছি। তো বরাবরের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের এই ছোট্ট ভিডিওটি ছিল আমার মূলত আজোয়া খেজুর নিয়ে। মদিনার সেই পাক পবিত্র জায়গায় থেকে আনা আজোয়া খেজুর। তো এর গুণাগুণ সম্পর্কে আমি তোমাদের মাঝে বলবো। তো রিসেন্টলি এই খেজুরটি আমার ছেলে পাঠিয়েছেন মদিনা থেকে। তো যাই হোক, এই প্রথম আমি এই আজোয়া খেজুরটি খেলাম। তো এর গুণাগুণ সম্বন্ধে আমি যা জানি তাই তোমাদের মাঝে বলবো। ইহাতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল এবং প্রাকৃতিক শক্তি রয়েছে, যা বহু গুণে গুণান্বিত। তো এই তো বন্ধুরা, আমি প্যাকেটটা দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু খুলে ফেললাম। বন্ধুরা, এটি যারা প্রতিদিন খায়, মানে খেয়ে থাকে, তাদের শারীরিক এবং মানসিক ক্লান্তি খুব সহজে দূর হয়ে যায়। পেটের যে কোনো অসুখে আজোয়া খেজুরের কোনো জুড়ি নেই। ইহা হাড় গঠনে খুবই কার্যকরী। শিশুদের মাড়ি মজবুত রাখতে এর কোনো জুড়ি নেই। তো যারা নিয়মিত সেবন করে থাকেন তাদের ক্যান্সার মানে অনেক দূরে থাকে। যাই হোক, ক্যান্সার থেকে তারা মূলত মানে দূরে থাকে। তো মোট কথা, এই খেজুর অনেক উপকারিতা রয়েছে। তো আজ এ পর্যন্ত। আসলে সবচেয়ে বেশি কথা হলো যে ঔষধের চেয়েও এটি বেশি কাজ করে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ছোট্ট এই ভিডিওটি আশা রাখছি ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনের অল অপশনটিও দিয়ে রাখবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।